আর আমরা বলেছিলাম
Audio Jungle.
Good নুন বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এই দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করলাম, এখন রান্না করছি। আর আজকে তো দ্বাদশী, তো সকালে পালন করেছিলাম, সকালে রুটি করেছিলাম আর ভেন্ডি আলু ভাজা করেছিলাম, কলা ছিল, তাই দিয়ে সকালে টিফিন হয়েছে। আর দুপুরবেলা করছি। আর আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, আজকে 8 বছর কমপ্লিট হয়ে গেল, তো 9 এবার চালু হলো। তো চলুন, আজকে দ্বাদশী যেহেতু আজকে নিরামিষই হবে, তো হাজব্যান্ড বললো ও নিরামিষ খাবে না, তো বাইরে খাবে। আমার আর মেয়ের জন্য এখন রান্না করছি। তো কী রান্না করছি চলুন না দেখতে থাকুন। আর এইখানে দেখুন করছি হচ্ছে আলুর টিক্কা, এটা হচ্ছে ফিঙ্গার টিক্কা। তো এইগুলো আমরা এনেছিলাম হচ্ছে ডিমার্ট থেকে, তো এগুলো ফ্রাই করে খেতে হয়, খুব ভালো লাগে। আর এগুলো কিন্তু ভেজ, এখানে কিন্তু কোনো পেঁয়াজ রসুন নেই। তো দ্বাদশীতেও তো আমি নিরামিষই খাই, তো সেই জন্য দ্বাদশীতে যদি কোনো কিছু পড়ে তবুও কিন্তু আমি চেষ্টা করি নিরামিষটা ধরে রাখার। আর এখানে করছি ফুলকপির রসা, তো আর হচ্ছে করেছি এই যে দেখুন এখানে করেছি উচ্ছে আলু ভাজা, এটায় আর একটু ঘি থাকবে সাথে। আর এখানে প্রেশার কুকারে ভাত রয়েছে। আর এই যে দেখুন এইগুলো হচ্ছে আলুর টিক্কা গোল গোলগুলো, আর এগুলো হচ্ছে বললাম ফিঙ্গার টিক্কা, তো এইগুলোই ভাজা করে নেব। আর দুপুরে এটাই আমাদের খাবার হয়ে যাবে। আর মেয়ে বলছে,
তো বন্ধুরা, এখন দুপুরবেলা থেকে আমি ফটোটা না ভিডিওটা আমি আপনাদের শেয়ার করছি, তো কিরম লাগছে কমেন্টে জানাবেন। মা তো আলু টিক্কি করছে এখন, আলু টিক্কি।
বন্ধুরা তো আমরা এসেছি একটু ঘুরতে, আর এখানে সমুদ্রের ধারে ভীষণ হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছে। চুল উড়ে চলে যাচ্ছে। যে গৌরাঙ্গী, ওই যে গৌরাঙ্গীর বাবা, আমরা সবাই একই রকম আজকে একই কালারের ড্রেস পরেছি, সবারই ব্লু ব্লু আছে। আজকে একটু ম্যাচিং করে পরলাম আমরা সবাই। আর এই দেখুন এই দূরে এখানে সমুদ্র ভীষণ জোয়ার রয়েছে। আর চলুন আগেও যাব। আর আকাশের ওয়েদারটাও কেমন দেখুন, আকাশটা কেমন মেঘলা মেঘলা করে রয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে ওয়েদারটা।
বাবা ওই দেখো, কি একটা যাচ্ছে না?
এই দেখুন পাহাড়ের উপর এই কেমন বাড়ি।
এখানটায়। খেলাও করছে অনেকে। এই পড়ন্ত বিকেলে এরকম সমুদ্রে আসতে কিন্তু অনেক ভালো লাগে। আর এরকম হাওয়া, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনটা অনেক শান্তি।
ইয়ো ইয়ো, আমি নিয়ে এসছি, আমি নিয়ে আসছি,
এবার দেখাচ্ছে মুখ, এবার দেখাচ্ছে, আগে অন্ধকার লাগছিল তোমার মুখ, এবার দেখাচ্ছে।
আমি নিয়ে এসছি, ও আসেনি, আমি নিয়ে এসছি ওকে।
আমি এসেছি তাই তো আমার নিয়ে এসেছে। পা দিয়ে একটা লাভ বানাই আমি। ও সমুদ্রে কি ভালো লাগছে।
চলো জলে চলো, জলে চলো, জলে চলো। সে একটা মাছ ধরার নৌকো যাচ্ছে, মাছ ধরার নদী না ওটা, মাছ ধরার নৌকো যাচ্ছে।
নাইলে জুতো ডুবে যাবে।
না জুতো ডুববে না, জুতো পায়ে দিয়েই চলো, জুতো ডুববে না, পায়ে বালি বালি ভর্তি হয়ে যাবে বলো। তা জুতো খোলো, এখানে খোলো,
আমাদের জুতো কে চুরি করে নিল না?
জুতোটা খুলে দিলাম।
দাঁড়াও দাঁড়াও মা,
এদিকে পেরো, এদিকে পেরো পিয়ালি, আর একটু জলে যাও।
কি হয়েছে?
ভয় লাগছে।
ওই যে মা চলে যাচ্ছে, যা কিচ্ছু হবে না, যা মা হাত ধরে থাকবি, যা কিচ্ছু হবে না, যা যা। এই নোংরা জল দিও না, যা বাবু যা। পা ক্যাচ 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 করবে। ভাগো, পানি আ গয়া, ভাগো, দেখো পানি আ রহে है। এ চলো, কাম ব্যাক কাম ব্যাক, চলো চলো, এখন অনেক জায়গায় যেতে হবে, চলো এখনো অনেক জায়গায় যাবো, চল। কি ওটা দেখি,
দেখো মা,
জলের জিনিস জলের
ও জিবি মরা ও জানতো না।
হয়ে গেল সমুদ্র দেখা, ঠান্ডা হাওয়া উপভোগ করা।
চলো গৌরাঙ্গি, এখন অনেক জায়গায় যেতে হবে। এই জল বেশি চলে এসেছে, চলে আসো চলে আসো, জল বাড়ছে, আসো আসো, চলে আসো। এবার জল বাড়বে আস্তে আস্তে, চলে আসো। জুতোই তো সামনে
হয়ে গেল ঘোরা,
হয়ে গেল ঘোরা না, সবে এক জায়গায় ঘোরা হলো, এখন অনেক জায়গা বাকি আছে।
হয়ে গেল পানি।
চলো চলো গৌরাঙ্গি বাই বাই করো, পিয়ালি বাই বাই করো। দেখো বন্ধুরা এদের কাণ্ড দেখো, সমুদ্রে ঘুরতে এসছে আর পায়ে বালি লেগে গিয়েছে, তাই পা ধুতে এসছে সমুদ্রের জলে। আরে যত যাবা তত বেশি পায়ে বালি লাগবে।
দেখো সমুদ্রে এসছে ঘুরতে আর পায়ে বালি লেগে গিয়েছে, তাই সমুদ্রের জলে পা ধুতে এসছে। কি অবস্থা, পায়ে তো আরো বেশি বালি লেগে গিয়েছে।
না না,
চল
আমরা সমুদ্র থেকে চলে এসেছি, আর এখানে একে নিয়ে ভুট্টা পড়াচ্ছে গয়লাই।
নাও পিয়ালি, খাও খাও। দিচ্ছে, দাঁড়া দিচ্ছে, একটু মাকে ট্রাই করে নি। কিছু বলবো গৌরাঙ্গি, কেমন টেস্ট? খাও।
এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমরা এসেছি একটা মন্দিরে। তো এই দেখুন, এই যে হচ্ছে মন্দির, এই যে পাশাপাশি দুটো মন্দির। আর এখন যেহেতু রাত হয়ে গিয়েছে, একটু অন্ধকার অন্ধকারও লাগছে। এই দেখুন, এটা হচ্ছে জোড়া মন্দির, এই একটা মন্দির আছে আর সাইড একটা মন্দির। তো এখানে আছে ভোলানাথের মন্দির। এইখানে আগে এসো, এই যে ভোলানাথের মন্দির, এই যে হচ্ছে নন্দী মহারাজ, আর এই যে হচ্ছে ভগবানের কাছে অবতার, এই যে হচ্ছে ভোলানাথ, ওখানে আছে মা। আর এই যে এখানে দেখুন, এখানে মা কালীর মন্দির আছে। তো পাশাপাশি ভোলানাথ আর মায়ের মন্দির। এই যে মা কালী, আমরা এখানে আগেও এসেছি, আমার ব্লগে আপনারা দেখতে পারবেন। তো মাকে অনেক সুন্দর লাগছে আজকে। এখানে জুম করে দেখা যাচ্ছে না। আর আমরা বলেছিলাম একটু পুজো দিয়ে দিতে, তো উনি পুজো দিয়ে দিচ্ছেন মাকে।
নম আলিমান নাসুক আলী আলিমান গোত্রস্য জীবাবকস্য পরম পরিবার ধর্মার্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্ত গহনার্থং শ্রী দশ প্রসম উপসম ঘটিকা সংসৃতি সংসৃতি মানসী শ্রী মহাকাল ভৈরব সহিত আনন্দময়ী ওম ক্লিং কালিকা এই নমঃ।
ফল আর ফুল নিয়ে এসেছিলাম।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাস্য মোক্ষস্য দেবী নারায়ণী নমঃ। ওম শ্রী কৃষ্ণে বিনাশানং শক্তিরূপে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমঃ। ওম মহিষাগ্নি মহামায়া চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরোগং বিজয়ং দেহি দেবী নারায়ণী। ওম শরণাঙ্গত দিনার্থ পরিত্রাণং পরায়ণী সর্বস্বতরে নারায়ণী বঙ্গেতে গন্ধ সঙ্গ সুন্দর ফল বঙ্গে নৈবেদ্যায় নমঃ এতে সুবর্ণ নৈবেদ্যায় নমঃ অধিপতি শ্রী বিষ্ণবে নমঃ সম্পাদনে কিঙ্কলিকায় নমঃ গণসাদি পঞ্চয়োগাভ্যো নমঃ অমৃত দান সমানস আপনস উদনস ওম কিঙ্কলিকায় ওম গুচ্ছাতি গুচ্ছগুপ্ত গৃহ্ণাত পীত যস্য ভব পরমেশ্বরী জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী।
আর মন্দির থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম একটু কেক শপে। তো এখানে দেখুন বিভিন্ন ধরনের কেক রয়েছে, এখানে চকলেট ভ্যানিলা রয়েছে, এখানে চকলেট রোল আছে, ক্রিম বান আছে, আরও অনেক কাপ কেক রয়েছে, তারপরে স্ট্রবেরি রোল রয়েছে, পাইনাপেল রোল, অনেক কিছু, হানি কেক এখানে, আর প্লাম কেক এখানে আমরা হচ্ছে নিয়েছিলাম মাও কেক। এখানে মাও কেক ভীষণ ফেমাস, ভীষণ টেস্টি। আর মেয়ে একটা স্ট্রবেরি নিয়েছিল, তো ও সেটাই খাচ্ছিল, আর তারপরে বলছি খাবো না, আবার ফটো তুললো।
তো বাড়িতে চলে এসেছি, প্রায় 8টা 20 মতো হয়ে গিয়েছিল। তারপরে এসে ভগবানকে দিয়ে ভোগ লাগিয়ে শয়ন দিলাম। আর আমার একটু জবও বাকি ছিল, সেটা করলাম। তো হাজবেন্ড আজকে আমাকে কি গিফট দিয়েছে চলুন আপনাদেরকে একবার দেখাই।
এই জিনিসটা আমার ভীষণ প্রিয়, আমি ফুল খুবই ভালোবাসি, তো সেই জন্য ও আমার জন্যে ফুল নিয়ে এসেছে। আর আমার তো ভীষণ ভালো লেগেছিলো, আমার বার্থডেতেও আমাকে ফুল দিয়েছিল, তো এই সেকেন্ড টাইম দিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর একটা গিফট আছে, চলুন দেখাই। এটা এই জন্য এখানে রেখে দিয়েছি সাজিয়ে। এখানে মেয়ের গোপাল, রাধাকৃষ্ণ, নিতাই গৌর রয়েছে। আর এই যে মেয়ের কালকে এক্সাম আছে, ওই জন্য ও এখন হোমওয়ার্কগুলো করছে। ওর হোমওয়ার্ক করা হয়ে গেলে তারপর যাব মাসিদের বাড়িতে। আর এই দেখুন এখানে এই যে মায়ের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, একটু প্রসাদ দিয়েছে। এই যে এখানে একটা হচ্ছে আপেল রয়েছে, আর একটা হচ্ছে সবেদা রয়েছে, আর মায়ের পুজো দেওয়া ফুল রয়েছে এখানে। তো এই যে পেপারের মধ্যে রয়েছে, আপনাদের বার করে দেখায়। তো এই যে শাড়িটা, এটা আমি জানি না ফোনে কেন এমন কালার দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু পুরোপুরি অন্য কালার। এটা এখন আমার ফোনে কিন্তু আসছে আর কি ব্লু কালার, কিন্তু এটা কিন্তু ব্লু কালার নয়, এটা হচ্ছে হালকা গ্রিন কালার। এটা রাত্রের আলোতে মনে হচ্ছে কালারটা ঠিক আসছে না, অন্যরকম কালার আসছে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর ব্লাউজ পিসটাও সুন্দর হয়েছে। আমি বানাতে দেবো কালকে, যেখান থেকে আমার ব্লাউজ বানাই। তো শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে সুতোর কাজ, আর ভেতরে কিন্তু স্টোন দেওয়া। এই দেখুন, এই যে স্টোন, এই যে স্টোন আছে এখানে।
তো এই যে শাড়ি দিয়েছে, অ্যানিভার্সারির শাড়ি, আর ফুলের তোড়া দিয়েছে একটা। তো এবার যাব মাসিদের বাড়িতে, ওখানে কেক কাটিং হবে। তো চলুন আর দেখতে থাকুন।
আর এই দেখুন এখানে নিয়ে এসেছিলো রেড ভেলভেট কেক। তো রেড ভেলভেট কেকটা এই ভালো লেগেছিলো, কিন্তু আমার রেড ভেলভেট কেক অতটা পছন্দের না, কিন্তু এনেছিল, বেশ ভালোই লাগছিলো দেখতে। তো সবাই একটু হাই করলাম, ওইটা হচ্ছে আমার ভাসুর। আর মাসিদের ঘরে গিয়েছিলাম কেক কাটিং করতে, ওখানে সেলিব্রেট করেছিলাম। মেশু নাইট ডিউটি ছিল বলে মেশু ছিল না, আমি, মাসি, ভাই আর হচ্ছে মেয়ে, হাজব্যান্ড আর হাজব্যান্ডের দাদা, আমরা এই কজনেই ছিলাম। আর মেয়ে একটু হাতে এইসব কী করছিল, তো সেটা একটু ভিডিও করেছিলাম। আর যাই হোক, আপনাদের কেমন লাগছে আমার ভিডিও দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই দেখুন আবার গাঁদা ফুলের মালাও বানিয়ে নিয়েছিল। এখানে রজনীগন্ধার মালা পাওয়া যায় না মুম্বাইতে, তো সেই জন্য গাঁদা ফুল এনেছিল। তো গাঁদা ফুলের মালা দিয়ে একটু মালা বদল করলাম, সে বিয়ের বছর করেছিলাম, আর এই বছর করলাম 8 বছরে। আর তাছাড়া প্রত্যেক বছর এরকমভাবে আমরা কোনোবার সেলিব্রেট করি না, এই বছরই হয়েছিল। তার মধ্যে এই 8 বছরের মধ্যে অনেক অনেক কিছু হয়েছে, অনেক ঝামেলা, ভালো মুহূর্ত, খারাপ মুহূর্ত, অনেক কিছু পেরিয়ে এসেছি। আশা করছি ভগবানের কৃপায় ধীরে ধীরে চেষ্টা করব এইভাবে একসাথে থাকার, ভালোভাবে সংসার করতে। তো এই যে কেক, আর একটা কথা বলি আপনাদের, যে কেক কাটতে কিন্তু কখনো আমি মোমবাতিটা লিভাই না। কারণ দেখুন, যখন কেউ মারা যায় তখন কিন্তু আমরা তার উদ্দেশ্যে মোমবাতি জ্বালাই, আর যখন আমরা কোনো শুভ কাজ করি আমার মন হয় না যে তখন সেটা মোমবাতিটা নিভিয়ে আমি তারপরে কাজটা করি। মেয়ের বার্থডেতেও আমি এমনটাই করেছিলাম, বার্থডের কেকটা কিন্তু আমি কেটে মোমবাতিটা কিন্তু নিভিয়ে দিইনি। আর এইদিকে মেয়েকে একটু কেক দিয়েছিলাম, মেয়ে ভিডিও করছিল তো ওই জন্য এমনটা হয়ে গিয়েছে। তো যাই হোক, খুবই মজা করেছিলাম এবার 8 বছরের অ্যানিভার্সারিতে, আর একটু নাচানাচি করছিলাম। তো আমি ভয়েসটা পরে দিচ্ছি, আর না হলে গানে কপিরাইট চলে আসবে। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আবার নেক্সট ব্লগে দেখা হবে, বাই।